সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। তো আরো একবার চলে এলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজ বিশ্বকর্মা পূজা। তো আজ বিশ্বকর্মা পূজা উপলক্ষে আজকে গাড়ি নিয়ে বেরোবো না, আজকে বাইক নিয়ে বেরোবো। তো আজকে যাব দু তিন দু জায়গায় নিমন্ত্রণ, তিন জায়গায় নিমন্ত্রণ আছে, সেগুলো দেখাবো তোমাদেরকে ভিডিওতে। তো সেখানে যেয়ে সব দেখাবো। আর চলো ব্লগটা এখান থেকে শুরু করছি বাড়ি থেকে। তো সেজে গুজে বেরিয়ে গেছি, সকাল হয়ে গেছে। তো ভিডিও বানাইনি কদিন, কেননা একটা কাজের জন্য ছিলাম, তো সেটাও তোমাদেরকে দেখাবো কি কাজের জন্য ছিলাম, যার জন্য ভিডিও বানাতে পারিনি। তো তোমাদেরকে দেখাবো, তো সেটাও ভিডিও করে দেখাবো তোমাদের। তো তোমরা দেখো ভিডিওটা আর ভিডিওটা জুড়ে থাকো। তো চলো আমরা যাই বাইক নিয়ে চলে। সো বন্ধুরা, যেখানে আমরা মাল বই, মানে যে কুচিনা যে মাল বই, তাদের সেখানে পুজো ফার্স্ট এখানটায় ভিজিট, এইখানে দেখা করবো। দেখা করার পর তোমাদেরকে দেখাবো, দেখিয়ে তারপরে চলে যাবো। তো আরো যে কোনো কারখানায় যেখানে কাজ করাই, তো সেখানে যাবো। তো চলো দেখো এখানে আসি, এখানে মাল নিয়ে যাই, কুচিনার মাল, এই কুচিনা আছে, কুচিনার মাল। তো এখানে দেখি একটু ঘুরে ঘুরে দেখাই। তো যে অফিসের মাল বই, তো সেই যে কুচিনা অফিসের পুজো হচ্ছে, তো সেই পুজোর উপলক্ষে এসেছিলাম। তো এসে এই কুচিনা অফিসে চলে এলাম। তো সেইখানে সবাই পুজোয় আনন্দ করছে। তো চলে এসেছি।
তো অফিসে দেখা করে বাইক নিয়ে বেরিয়ে চলে এলাম। তো যেখানে আমরা কাজে যাই, মানে আমরা গাড়ি কাজ করাই, মানে যেই তো কারখানায় কাজ করাই, তো সেখানে বাইক নিয়ে বেরোলাম। তো বাইক নিয়ে একটু দূরে যেতে হয়, মোটামুটি পাঁচ কিলোমিটার দূরে। তো সেখানে যাচ্ছি আমরা এখন বাইক।
তো বন্ধুরা, আমরা আমি মোটামুটি আমার গাড়ি সারালে তো এই ভাইয়ের কাছে এসি। তো আজকে এখানে যে পুজো হচ্ছে, তো বলে আজকে কোনো গাড়ি নেই, দেখছো কালি মোবিল সব পড়ে আছে। তো এখানেই আসি গাড়ি সারাতে। তো আজকে কোনো গাড়ি নেই, ওদের পুজো ঘরের ভেতরে হচ্ছে, তো আমি যাব না। তো এখান থেকেই দেখা করে নিয়ে, ভাইয়ের সঙ্গে দেখা করে নিয়ে বেরিয়ে যাব। তো চলো। তো বন্ধুরা, আমরা এখানে কাজ করাই, মানে লেদের কাজ, লেদ মেশিন, ওনাদের পুজো হচ্ছে। ওনাদের পুজোতে আমি মানে এলাম একটু দেখতে। তো ওনাদের পুজো হচ্ছে বৈকালবেলা হবে, তো দেখে নিলাম, ঠিক আছে। তো এখন এখান থেকে বেরিয়ে যাব। তো সেখানে যে আগেরটাই, যে আগের কারখানা যেটা দেখছিলাম, তো সেখানে তোমার এ পুজো হয়ে গেছে, মানে আমি আসতে করতে ওদের পুজো হয়ে গেছে। তো এনাদের পুজো বৈকালে বাকি আছে। তো এখানে লেদের কাজ টাজ করায়। তো এখানে পুজো হচ্ছে, মাসিমা সব রেডি করে দিচ্ছে। তো ওনাদের সন্ধ্যাবেলা হবে। তো চলো আমরা এখান থেকে বেরিয়ে যাই, তো আরেক জায়গায় যাবো, সেখান থেকে গিয়ে দেখা করতে হবে।
তো বন্ধুরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম। মোটামুটি পুজোটা, ওদের পুজো হচ্ছিল, তো পুজোটা দেখে নিয়ে মোটামুটি চলে এলাম। তো নিমন্ত্রণ করেছিল, যার জন্য গিয়েছিলাম। হ্যাঁ, এবার বাড়ির দিকে রওনা হয়। আর দু জায়গায় বেশি নয়, দু জায়গায়, এক জায়গায় কাজ করায় আর এক জায়গায় এ করায়, তো বডির কাজ এক জায়গায় নিয়ে যায়, যার জন্য ওই দু জায়গায় গেছিলাম, দু জায়গায় দেখিয়ে দিয়ে চলে এলাম। তো একজনের পুজো হতে দেরি আছে, তো আজ বাড়ি পাঠিয়ে এলাম। আর এবার হচ্ছে যেটা কথা, তো ভিডিও এতদিন আনতে পারিনি, ঠিক আছে, এবার হয়তো কন্টিনিউ চেষ্টা করবো ভিডিও করার। এবার ভাড়া হলে তো ভিডিও দেখাবো, তো চেষ্টা করবো ভিডিও করার। আর তো আসতে পারিনি যে কারণ, বলতে গেলে স্বপ্ন বা বলতে গেলে আহ, তোমার এ মানে একটা স্বপ্ন ছিল যে ওই রকম একটা একটা বড় গাড়ি নেওয়ার, তো সেই জন্যে তো সেই দিকে একটু ব্যস্ত ছিলাম, যার জন্য হয়নি। তো তোমাদের সেটা ছোট ব্লগ করে দেখা পাঠিয়ে দেবো, হ্যাঁ শর্ট ভিডিও করে দেখিয়ে দেবো। তো তোমরা দেখবে ভিডিওটা, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু, তো ভিডিওটা like, comment, share and subscribe করে যাবে। তো চলো আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড বাই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগ, নেক্সট কোনো ভিডিওতে।